দু হাজার এগারো সালের এই দিনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর নির্মমতার শিকার হয়ে প্রাণ হারায় কুড়িগ্রামের কিশোরী ফেলানি। কাঁটাতারে সাড়ে চার ঘন্টা ঝুলে থাকে তার মৃতদেহ। নৃশংস এই হত্যাকাণ্ডের ছয় বছরেও বিচার না পাওয়ায় হতাশায় দিন কাটছে ফেলানির পরিবারের। পুনর্বিচারের দাবিতে ভারতের সর্বোচ্চ আদালতে রিট আবেদনটিও ঝুলে আছে দীর্ঘদিন।
কাঁটাতারে ঝুলে থাকা ফেলানির মৃতদেহের ছবি সমালোচনার ঝড় তোলে বিশ্বজুড়ে। ঘটনার আড়াই বছর পর দুই হাজার তেরো সালে ঘাতক বিএসএফ জওয়ান অমিয় ঘোষের বিচার শুরু হয়। বিএসএফের বিশেষ আদালত নির্দোষ ঘোষণার পর আপিলেও খালাস পান অমিয় ঘোষ। পুনর্বিচারের দাবিতে ভারতের একটি মানবাধিকার সংগঠনের রিট আবেদন ঝুলে আছে দেশটির সর্বোচ্চ আদালতে। ছয় বছরেও বিচার না পেয়ে হতাশ ফেলানির পরিবার।
বিএসএফ আদালতে কেস আসলে যখন, তখন আমাকে ওনারা দুইবার ডাকছে এই সাক্ষী দেওয়ার জন্য, আমি সাক্ষী দিছি। ঘটনা যা যা ঘটছে ওইখানে আমি সত্য ঘটনা বলছি বিএসএফ আদালতে, কাইন্দা কাইন্দা বলছি। তবে এখন তো আমি বিচার পাইনি।
হত্যাকাণ্ডের ক্ষতিপূরণ হিসেবে ভারত সরকারকে পাঁচ লাখ টাকা দেওয়ার নির্দেশনা দিয়েছিল দেশটির জাতীয় মানবাধিকার কমিশন। বছর পেরুলেও ক্ষতিপূরণের টাকা পায়নি ফেলানির পরিবার। স্থানীয় প্রশাসনও কোনো খোঁজখবর রাখে না বলে অভিযোগ আছে।
আমার ফেলানি তো নাই বেঁচে, এখন ওই ফেলানির কবরটা দেখে প্রতিদিন এই কবর ফেরা এসে কান্দাকাটি করি, বা ফেলানির ভাই বোন আসে, ফেলানির বাবা আসে, কান্দাকাটি করে।
সরকার কোনো খোঁজখবর করে না। মিলাদ মাহফিল সব কিছু করা হয়, সরকারের মধ্যে কোনো নজরও করে না, সরকার কোনো খোঁজখবরও নেয় না।
ভারতের সর্বোচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাওয়ার বিষয়ে আশাবাদী আইনজীবীরা।
ভারতীয় রিটটি, যেই রিটটি দুশো একচল্লিশ নম্বর রিট দুই হাজার পনেরো সালের, সেই রিটটি নিষ্পত্তি হলে আমরা বিশ্বাস করি যে একটা ইতিবাচক ফলাফল আমরা পেতে পারি এবং সেই অপেক্ষায় আমরা আছি যে ন্যায় বিচার নিশ্চয়ই ভুলুণ্ঠিত হবে না, ফেলানির রক্ত নিশ্চয়ই বৃথা যাবে না।
ফেলানি হত্যার দিনটিকে সীমান্ত সচেতনতা দিবস পালনের দাবিও ঝুলে আছে দীর্ঘদিন ধরে। জাহিদ হাসান, যমুনা নিউজ।